তোমাদের কাছে আমি জাস্ট দশটা মিনিট আজকে নেব। আমি জানি তোমরা আমাকে দশটা মিনিট অবশ্যই দেবে, তোমরা একটু সাথে থাকো, তারপর কিন্তু আমাদের দারুণ একটা সত্য ঘটনা আছে, সেই ঘটনায় যাব। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে আবারও আসলাম। ভেবেছিলাম আমার কন্টেন্ট এইটা না, আমি বারংবার বলেছি এই ভিডিও আমি করতে চাইনি, কিছু কথা ক্লিয়ার আউট করব, কথাগুলো শুনবে। আমি দেখছি তোমরা অনেকেই জানি না কি ঘটনায় শুনছো, এই যে আমি আমাদের তিলোত্তমাকে নিয়ে যে ওনার আত্মা হসপিটালে ঘুরে বেড়াচ্ছে, যেই প্রথম তোমাদের একটা ভিডিও সামনে আনি, তোমরা অনেকেই অনেক রকম ওখানে নেগেটিভ কমেন্টস করেছো। আরে তোমরা এইটুকুনি বোঝো না, ওই যে ভয়েসটা দুজন মহিলার কথোপকথন, ওই ভয়েসটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ওটা আমার কাছে পার্সোনালি কেউ দেয়নি, ওটা সোশ্যাল মিডিয়ায় দেখানো হয়েছে। তোমরা ভালো করে সার্চ করে দেখো, অনেকে ওখানে কমেন্টসে লিখেছে যে এটা হ্যাঁ আমরা আগে শুনে নিয়েছি, ওটা আমি তোমাদের শোনাইনি, ওটা অলরেডি ওখানে কর্মরত যারা ছিলেন লেডি, তারাই দুজন কথোপকথন করেছে, যেই ভয়েসটা সোশ্যাল মিডিয়ায় আউট হয়েছে। একজন অপরজনকে বলছে যে আমি দোতলায় কাজ করি, চারতলায় উঠতে দে, আমার ভয় লাগছে। আমার না, শুধু আমাদের ভয় লাগছে। হসপিটালে মনে হচ্ছে যেন মেয়েটির আত্মা চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যেরকম ভূত হয়, যেরকম স্পিরিট হয়, ওখানে ভয়েসে বলা হয়েছে। ওটা আমি বলিনি, আমি সেই জিনিসটাকে নিয়ে জাস্ট প্রমাণ করতে চেয়েছিলাম আমার দর্শক বন্ধুদের, যে অনেকে বলে যে এইসব ভূত প্রেত হয় না। আমি বারংবার ভিডিওতে এটাই বলছি, আমি কিন্তু আমাদের তিলোত্তমাকে নিয়ে কোনো রকম কথা এখানে বলিনি, তোমরা কি বুঝেছো আমি জানি না। আজকে যে ভয়েসটা তোমাদের শোনাবো, যে এই ভিডিওটা আমি আজকে কেন করছি, আমি তোমাদের কিন্তু গতকাল বলে দিয়েছিলাম যে এটাই আমার শেষ ভিডিও। আমি আমাদের ডক্টর যিনি চলে গেছেন, এত নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, আমি ভাবলেই না আমার সত্যি কথা বলতে প্রচণ্ড রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে, খুব কষ্টে আর রাগে আমি ঘটনাগুলো তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা বুঝতে পারছো না সেইটা। আর আজকে কেন আমি আবার বসেছি সেটা আমি তোমাদের প্রুফ দেব কেন বসেছি। আমি কোনো রকম এটা নিয়ে কন্টেন্ট করতে চাই না। আমি একটা যে মেয়েটাকে এরকমভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো, মেরে ফেলা হলো, কিভাবে মেয়েটার উপর অত্যাচার করেছে, যেই রিপোর্টগুলো আজকে বেরোচ্ছে, রিপোর্টগুলো সোশ্যাল মিডিয়ায় তো ভাইরাল, রিপোর্টগুলো দেখছো কতগুলো তার বডিতে, কি বলবো আর। যাই হোক ছাড়ো, তোমাদের ভয়েসটা শোনাই, দাঁড়াও।
Just one minute. তোমরা অনেকে এই বিষয়টা নিয়ে যে হসপিটালের বলেছি বলে তোমরা আমাকে অনেক নেগেটিভ কমেন্টস করেছো, ঠিক আছে? এইটা আমি কোনো ফেক বানাইনি, আমি পয়সা ইনকামের জন্য কোনো ফেক বানাইনি, আর পয়সা ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেল খুলে বসিনি আমি। তাহলে আগস্টের ন তারিখ থেকেই ব্যাক টু ব্যাক আমি ভিডিও দিতাম আর প্রচুর ভিউজ নিতাম আর টাকা ইনকাম করতাম, বুঝেছো? তোমরা যারা বলছো না একটুখানি বুঝে সুঝে কমেন্টস করো। আর আমি আজকে পুনরায় কেন আবার এই টপিকে কথা বলছি সেটাও শোনো, শোনো ভালো করে। Just one minute, sorry.
হ্যাঁ দিদি ভাই, আমি মানে দেখে তো মানে অবাক হয়ে গেছিলাম। ফার্স্টে রিলস গুলো দেখছিলাম, একের পর এক তো আসতে থাকে স্ক্রল করে করে, তারপর দেখলাম এরকম ঘটনা, তো দেখছি ভালো মতোই দেখছি। ওমা, দেখতে দেখতে যখন কমেন্টস গুলো মানে এসেছে, তোমার ফটো আছে দেখছি, আমি তো দেখে অবাক যে তোমার ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে এর এরকম ভাবে মানে ভিউজ বাড়াচ্ছে। তুমি দেখেছো ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন চলে গেছে। তো আর তুমি যেটা রিয়েল বলো তখন এত ভিউজ হয় না, আর ওনারা যে ফেক ভিডিও এরকম আরেকজনের কন্টেন্ট নিয়ে এরকম করে বানাচ্ছে, ওদেরটাতে দেখো কত ভিউজ। মানে কি বলবো, মানে সোশ্যাল মিডিয়া মানে আজকাল মানে কি বলবো, মানে সত্যগুলোকে মিথ্যা আর অন্য গুলোকে নিয়ে অন্য মানুষ যারা খেটে, তুমি যেরকম কষ্ট করে তুমি জিনিসগুলো বানাও আর তুমি প্রমাণ করাও যে সত্যি, তাও মানুষ ওটা প্রমাণ করে না, কি বলবে? আর এরা এরকম তোমার থেকে মানে নিয়ে চুরি করে এরকম বানাচ্ছে, ওদেরটা আবার সবাই দেখবে, বিশ্বাস করবে, কি বলবে?
তো দর্শক বন্ধুরা, তোমরা শুনলে আমি কেন তোমাদের কাছে আবারও আসলাম। কি বলবে তোমরা এবার, তোমরা কি বলবে? আমি যে ভিডিওটা করেছিলাম এটা নিয়ে তোমাদের অনেকের অনেক মাথা ব্যথা হয়েছে, না বুঝে যাচ্ছে তাই করে কমেন্টস করেছো, রিপোর্ট করবে, পুলিশের কাছে দেবে, এফআইআর করবে, যাও করো করো, প্রমাণ আমার কাছেও আছে, করে ফেলো গিয়ে। কত রকম ভাবে তোমরা বলেছো বলো তো। আরে ভয়েসটা দিয়েছি, সেই ভয়েসটা সোশ্যাল মিডিয়া অলরেডি ভাইরাল, আমাকে কেউ কানে কানে বলে যায়নি বা আমাকে মোবাইলে কেউ পাঠায়নি। তোমাদের মাথায় এইটুকুনি বুদ্ধি নেই? তোমরা যা তা বলতে শুরু করে দিলে। চুপ করে শুধু বসে বসে কমেন্টসগুলো পড়ি, প্রচন্ড রাগ হয় বলে উত্তর দিই। আমাদের সম কন্টেন্ট ক্রিয়েটার তারা বলে কেন কেন পাবলিককে এত ভাও দাও, দেবে না, কেন তুমি রিয়াক্ট করো, কেন কমেন্টসের উত্তর দাও? আমি পারি না, আমি পারি না, কারণ আমি জানি তোমাদেরও মনে অনেক ঝড় উঠছে, তোমরা সেইটার জন্য লিখছো। আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি। আমি কিন্তু ভিউসের জন্য একটা কন্টেন্ট ছেড়ে দিয়ে চুপচাপ এসি চালিয়ে ঘরে ঘুমিয়ে পড়ি না। কারণ কেন বলো তো, তোমাদের যেরকম রাতের ঘুম উড়ে গেছে, আজকে মেয়েটা জাস্টিস পাচ্ছে না, রাতের ঘুম আমারও উড়ে গেছে, বুঝেছো? আমারও বাড়িতে পরিবার আছে, আমারও দিদি আছে, আমারও বোন আছে, আমারও পরিবার আছে, যে কোনো সময় যার তার সাথে হতে পারে। আমি তোমাদের বারবার একটা কথা বলেছি যে এই আন্দোলন যেন একদিনের না হয়, এক মাসের না হয়। এটা কি অপরাধ করেছি?
প্রথম দিনের ঘটনাটা শোনো তো, আমি কি বলেছি, সেম কথা বলেছি। তোমরা তো ঘটনা শুনোইনি, তোমরা কমেন্টস করছো। প্রথম দিন থেকে কালকেও আমি বলেছি, গতকাল একটাই কথা বলে আসছি যে এইটা প্রথম না, এর আগেও হয়েছে, আজকেও যেটা হয়েছে আমাদের লজ্জা, আমাদের লজ্জা। আর আমরা কেউ লিখিত দিতে পারবো না যে নেক্সট টাইম হবে না। তার জন্য আমি একটাই কথা বলেছি যে এই প্রতিবাদ, এই আন্দোলন যেন একদিনের এক মাসের না হয়, এটা কিন্তু একদম শান্ত হতে দেবে না। আমরা যত দূর পারবো আন্দোলন করব, করছি। আমরা জাস্টিস চাই, চাই, চাই। একটাই কথা তোমাদের কাছে হাত জোড় করে, সেটা হচ্ছে ওই ট্রেনে, বাসে, মেট্রোয়, লোকাল মার্কেট, লোকাল প্লেসে অনেক কিন্তু মেয়ে বলো ছেলেও আছে, আমি নিজে দেখেছি, বুঝেছো? শোনো, এই যে সমাজে আজকে মানুষ এত জাগ্রত হয়েছে তো, জাস্ট কিছুদিন আগে আমাদের এখানে গাড়ি রাখা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছিল। আমি দাঁড়িয়ে দেখলাম যে অন্যায় করেছে সে কিন্তু গলাবাজি করছে, যে অন্যায় করেনি সে একা পড়ে গেছে। তার পাশে যখন গিয়ে দাঁড়াই, আমাকে বলে আপনি কে? ওখানে আরো মানুষ রয়েছে, ওখানে আরো মানুষ তামাশা দেখছে, কেউ কিন্তু এসে তাকে প্রতিবাদ করছে না যে আপনি অন্যায়টা কেন ওকে বলে গলাবাজি করছেন। এটা হচ্ছে আমাদের সমাজ, এইটা আমাদের সমাজ। বাস্তবটা শোনো, আজকে যদি তোমরা প্রতিবাদ না করো না, এরকম ভাবে একটা জিনিসের পর চুপ করে বসে থাকো, যদি ট্রেনে বাসে রাস্তায় মাঠে ঘাটে যদি এরকম প্রতিবাদ না করো, তাহলে দেখবে একদিন তোমাদের সাথে একদিন আমাদের সাথেও হবে, আর আমরাও ওরকম নীরব দর্শকের মতো আরো পাবলিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। সেইটা তোমাদের প্রথম দিন থেকে বলছি যে প্রতিবাদ, এই আন্দোলনটা যেন চলতে থাকে। রাস্তায় যাচ্ছ, ট্রেনে বাসে যাচ্ছ, চেনার দরকার নেই, যার সাথে এরকম অত্যাচার হবে যে কোনোভাবে যদি কেউ কাউকে হ্যারাস করে তো সবাই রুখে দাঁড়াও। এই কি হয়েছে রে, কেউ কাউকে চেনো না তো কি হয়েছে? আরে ভাই, আমার নিজের চোখে দেখা, নিজের চোখে। কালকে আবার একজন কি কমেন্টস করেছে, আপনি যান এগিয়ে, আপনি জানেন আপনি যে কমেন্টস করেছেন, যদি আজকের ভিডিওটা দেখেন আপনি জানেন আমি যাই কি না? আমি যাই বলে আমার বাড়ির লোক বলে যে বাইরে যাচ্ছ আবার তো কারোর সাথে ঝামেলা হবে, কেউ তো এসে দাঁড়ায় না, কেন করো? কেন বলবে না আমার বাড়ির লোক? কারণ সবার মেয়ে বউ মায়ের সব বাড়ির লোকেরই তাদের মায়ার টান থাকে যে আমার মেয়েটা বাইরে যাচ্ছে। আজকে দিনকালে যা দেখছি প্রতি কটা বাড়ির মা বাবা ফ্যামিলির লোকের মেয়ে ছেলেরা বাইরে বেরোলে বুকটা ধকপক ধকপক করে, জানে আমার মেয়েটা ঠিক মতো বাড়ি ফিরবে তো। প্রতিবাদটা সেটা করতে বলেছি। শোনো, একটা কথা ভালো করে মনে রেখো, এটা আমার কন্টেন্ট না, আবারও বলছি। আর তোমরা হাত জোড় করে আমাকে আর এই কন্টেন্টে এই বিষয় নিয়ে আর কোনো ভিডিও করার মুখে ঠেলে দিও না, আমার নিজের ভালো লাগছে না। একটা কথা বলে যাই, সেটা হচ্ছে একটা যে অন্যায় করে না, সে কিন্তু একজন দুজন পাঁচজন দশজন থাকে। যেটা পাবলিক প্লেসে হয় ওখানে কিন্তু হাজারো হাজারো সাধারণ মানুষ থাকে। ওই দশজনের বিরুদ্ধে যদি একশো জন রুখে দাঁড়ায় না, তো দশজন কিছু করতে পারে না। আর সেই দশজনের কাণ্ড আর একশো জনের কাণ্ড, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব কিছু ভাইরাল হয়ে যায়। ওইটাই যদি ভিডিও করে ভাইরাল করো, যারা ওরকম মানে কি বলবো মানবিকতা নিয়ে ঘোরে, তারা না আর ওই ভিডিও দেখার পর আর কারোর উপরে ওরকমভাবে এফেক্ট করতে পারবে না। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই তো ভিডিও করে ছেড়ে দেয়, আমরা সবাই জানি। যেখানে যেরকমভাবে গুছিয়ে ধরে পিটিয়ে দাও, দিয়ে ভালো করে মুখগুলো দিয়ে ভিডিও বানিয়ে ছেড়ে দাও। মুখ কেন আড়াল করব, কেন আড়াল করব? দোষী তোদের মুখ দেখুক, যাতে তোরা সমাজে বাস না করতে পারিস। আর হ্যাঁ, আর একটা ক্লিয়ার আউট করে দিই, সেটা হচ্ছে তোমরা ঘটনা বারবার করে বলছি ঠিক করে শোনো, না শুনে ফালতু অযথা কমেন্টস করবে না। এখানে আমি দেখছি প্রথম যে আমি তিলোত্তমাকে নিয়ে ঘটনাটা শেয়ার করি, সেই দিন থেকে আমি দেখে যাচ্ছি আমাকে তোমরা বলছো আমি নাকি নার্স। আমি নার্সটা কখন বলেছি? আমি নার্স যে আমি কখন বলেছি? ঘটনাটা শোনো, আমাকে নার্স করে দিয়েছো। আর যেই আজকে ভয়েসটা শোনালাম, যে আমার ভিডিও ক্লিপস তুলে ফেসবুক পেজে তার শেয়ার করেছে, আমি তাকে কিচ্ছু বলিনি, আমি তাকে কিছু বলিনি। রীতিমতো তার আইডি আমার কাছে আছে। আমাকে কিন্তু আমার দর্শক বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে ভিডিওটা আমাকে শেয়ার করেছে। ওয়েস্ট বেঙ্গলে থাকে না সে, আমার ভিউয়ার্স মানে আমার বোন, ঠিক আছে, আমার ভিউয়ার্স মানে আমার ইউটিউবের পরিবার। ওরা আমাকে আজকে ঘটনাটা আমাকে আজকে ফেসবুক পেজ থেকে শেয়ার করে বলছে, দিদিভাই এটা কি হচ্ছে, রীতিমতো রেগে রয়েছে। বলছে কষ্ট করে ভিডিও বানাচ্ছ তুমি আর ভিউজ কামাচ্ছে আর একজন। আমি কিন্তু তাতে রাগি না, আমি তাতে কষ্টও পাইনি, কর, কারণ সে কিন্তু আমাকে ছাড়িয়ে কোনো রকম বাজে কথা বলেনি। আমি এটাও তোমাদের সাবধান করে দিচ্ছি, আমি দুজন তিনজনকে দেখেছি আমার ভিডিও থেকে ক্লিপস তুলে তোমরা ইউজ করে ভিডিও বানাচ্ছ। খাও, ভিউজ করো, ইনকাম করো, আমার ভিডিও দিয়ে যদি তোমাদের পেটের অন্ন হয় তোমরা খাও, কিন্তু একটাই কথা বলবো, মিথ্যে বানিয়ে বলো না। ওখানেও বলা হয়েছে আমি নাকি একজন নার্স। আমি কোন ভিডিওতে বলেছি আমি নার্স? এই ভুলগুলো করা বন্ধ করো। আমি কোনো নার্স না, আমি একজন ইউটিউবার, আমি একজন মাদার্স, আমি একজন ওয়াইফ, একজন হাউস ওয়াইফ, একজন অভিনেত্রী। আমার এইটাই পরিচয়। আমি নার্স বা কোনো ডাক্তার বা কোনো কিচ্ছু পিজিও অডিও কিচ্ছু না। ক্লিয়ার করলাম।
চলো এবার আমরা যাব আমাদের ঘটনায়। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, এবার তোমাদের কাছে যাব আমি আমাদের যে কন্টেন্ট সেটা নিয়ে। সত্যি বলছি আর ভালো লাগছে না, আর না। তো চলো আজকে আমি যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটা আমাকে রাজেন ভাই পাঠায়, রাজেন দুলই। রাজেন বলে, দিদি ভাই আমি জীবনে অনেক জায়গায় কর্মসূত্রে ঘুরে বেড়াই, আমার সাথে একটা বড় অদ্ভুত ভৌতিক ঘটনা ঘটে, আমি সেই ঘটনাটা আজকে বলবো। আমাদের রাজেন ভাই বলে, দিদি ভাই আমি ঘাটশিলা গেছিলাম। ঘাটশিলায় দু হাজার একুশে আমি যাই আমার কাজের সূত্রে। আমি শুধু ঘাটশিলা বলে না, আমার কাজের সূত্রে আমি ওয়েস্ট বেঙ্গল অথবা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমি কর্মসূত্রে যাই, যেখানে যেরকম দিন আমাকে থাকতে হয়, কোনো জায়গায় পনেরো দিন, কোনো কোনো জায়গায় এক সপ্তাহ, কোনো জায়গায় এক মাস, আবার কোনো সময় তার এক মাসের অধিকও থাকতে হয়। তো আমাদের ভাই বলে যে দিদি ভাই আমি ঘাটশিলা যাই। ঘাটশিলায় যাওয়ার পর ওখানে স্থানীয় লোকদের আমি জিজ্ঞাসা করি যে এখানে দেখার মতো কোনো জায়গা আছে কিনা, মানে দর্শন করার মতো। তো অনেকেই বলে হ্যাঁ মন্দির আছে, এরকম এরকম জায়গা ঘাটশিলাতে ঘোরার আছে, অনেকেই টুরিস্ট স্পট হিসাবে ঘাটশিলা যায় আমরা জানি। তো আমাদের ভাই বলে রাজেন যে দিদি ভাই আমি ওয়েস্ট বেঙ্গল বলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলো, যেখানে যেখানে যাই, কারণ আমি তো কর্মের সূত্রে যাই, আর কাজের মারফতে আমার কোনো রকম টাকা কিন্তু নিজের খরচা হয় না। আমার হোটেল বলো, খাওয়া দাওয়া বলো, এমনকি যাতায়াত ভাড়াও কিন্তু কোম্পানি পুরোটাই নেয়। তো সেখানে দায়িত্বটা যখন কোম্পানির, তখন আমি যেখানেই যাই একটু নিজের পকেট মানি খরচা করে আশেপাশে যেই সব জায়গাগুলো দেখার আছে, ঘোরার আছে, সেগুলো ঘুরে নিই। সেরকমই ঘাটশিলায় একটা মন্দিরের আমি ঠিকানা পাই। আমি সেদিন যেদিনকে যাই সেদিনকেই আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করি নিরামিষ, যেহেতু আমি মন্দিরে যাব। তারপর আমি ওখান থেকে মন্দিরের উদ্দেশ্যে একটা অটো ধরি। অটো ধরে আমি অটোওয়ালা ভাইকে বলি যে আমাকে এই মন্দিরে নিয়ে চলেন। তো সেই অটোওয়ালা ভাই আমাকে মন্দিরে নিয়ে যায়। যখন আমি মন্দিরে পৌঁছই তখন আনুমানিক বিকেল বিকেল হচ্ছে, পাঁচটা পাঁচ দশ হবে। হালকা হালকা গা ঢাকা ঢাকা অন্ধকার হচ্ছে, কারণ সময়টা ছিল শীতকাল, আর আমরা সবাই জানি শীতকালে একটু সন্ধ্যা আগে আগেই নেমে আসে। তা আমি ঘুরছি, অনেকেই দেখছি একটা পার্ক মতো রয়েছে, ওখানে অনেকেই বসে রয়েছে, ছেলেরা মেয়েরা গল্প করছে, কিছু পরিবারের লোকজনও আছে যাদের ছোট ছোট বাচ্চা খেলা করছে। আমিও একা একা ঘুরছি, কিন্তু আমি ঘুরতে ঘুরতে ঘাটশিলায় যেই মন্দিরটায় যাই সেই মন্দিরটার ঠিক একদম পেছন সাইডে কেউ ছিল না। আমি হাঁটতে হাঁটতে আর মন্দিরের সুন্দর কারুকার্য দেখতে দেখতে পেছন দিকটা যাই।
পেছন দিকটা যখন যাই তখন দেখলাম কেউ নেই। হঠাৎ করে যখন দেখলাম কেউ নেই বলে আমি যখন পেছনটা ঘুরেছি, মন্দির থেকে বেরিয়ে আসবো পেছন সাইড দিয়ে আবার সামনে ঘুরে, তখন আমি লক্ষ্য করি একজন কি বলবো ভিক্ষুক, একজন ভিক্ষুক ওখানে বসে রয়েছে। আমার দিকে একটা এমনভাবে চাউনি তার, আমার দেখে ওনাকে সত্যি বলছি খুব ভয় লেগে যায় হঠাৎ করে। আর তখন প্রায় গোধূলি লগ্ন, প্রায় সন্ধ্যা নেমে এসছে, প্রচণ্ড ভয় লাগে। তখন আমি ওনার কাছ থেকেই আসতে হবে আমাকে, পাশ কাটিয়ে আসছি। আর একটাই জিনিস আমার মাথায় ঘুরছে, এই মুহূর্তে এখানে কেউ ছিল না, তাহলে ইনি আসলো কোথা দিয়ে? একটা নোংরা, মানে কি বলবো, পচা দুর্গন্ধ বেরোচ্ছে, নোংরা একটা ঘা, মানে সেই নাইটি পরা, নোংরা একটা নাইটি পরা, পচা দুর্গন্ধ, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আর জঠা মাথায়, আর পুরো গায়ের রংটা না পুরো কালো, আর চোখগুলো অস্বাভাবিক লাল চোখগুলো। এবার হতে পারে মানুষ যেরকম দিনের পর দিন যদি রেস্ট না পায়, ঘুমাতে না পায়, চোখ লাল হয়। আমি সেটাই না একবার দেখে মুখটা ঘুরিয়ে যখন পাশ কাটিয়ে আসবো, আমার না পায়ের পাতা চেপে ধরেছে। আমি তো ওখান থেকে আসতে হবে, আমার পায়ের পাতা চেপে ধরেছে। আমি তখন ওনাকে বলছি, কি হলো, আমাকে ছাড়ো, ধরলে কেন, তুমি ছাড়ো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি ভাবলাম অনেক ভিখারি আছে যারা টাকা পয়সা না দিলে দেখবে রাস্তাঘাটে কাপড়, শাড়ি, জামা ধরে রাখে, ছাড়ে না, না আগে দে তারপর ছাড়বো, অনেকে বলে। তো আমাদের ভাই রাজেনও কিন্তু সেটাই ভাবে, কিন্তু ওই যে ভিখারি সে ওকে বলছে যে তোকে আমি পা ধরে রেখেছি, তুই এখান থেকে এক ফোঁটা নড়বি না, যদি তুই এই পা ছাড়িয়ে চলে যাস তোর সেকেন্ডের মধ্যে মৃত্যু হবে। তখন আমাদের রাজেন ভাই বলছে, কি অবাক দিদি, আমার না ওর কথা শুনে ওই ভিখারির আমার সারা শরীর না মানে কি বলবো একটা শিহরণ খেলে গেল, এ কি বলছে ভিখারি, আমার মৃত্যু হবে। আমি তখন ভিখারিকে বলছি, তোমার এত বড় সাহস, তুমি আমাকে অভিশাপ দিচ্ছ? তখন সে ভিখারি হেসে খুব বিকট একটা হাসি হেসে আমাকে বলছে, তোর যদি বুকে সাহস থাকে তুই আমার পা ছাড়িয়ে চলে যা, তোর মৃত্যু অনিবার্য। আমি ওই যে কথাটা শুনি আর ওই কথাটার মধ্যে কোনো ভিখারির গলার আওয়াজ আমি পাচ্ছি না। আমার মন, আমার অন্তর আত্মা আমাকে বলছে যে তোকে কেউ আটকাচ্ছে, তুই এখান থেকে ছাড়িয়ে যাস না। তো আমি দেখছি একে একে পুরো মন্দির প্রাঙ্গণ ফাঁকা হয়ে গেল, কেউ নেই, অন্ধকার নেমে আসলো, কেউ নেই, শুধু একমাত্র ওই মন্দিরে আমি আর সেই ভিখারি মহিলাটি, কেউ নেই। তখন ওখান থেকে আমি কোনো রকমে যখন পাটা ছাড়ে, আমি জুতোটাও পর্যন্ত মন্দিরের যে সিঁড়িতে খুলে রেখে যাই ওটা পরার আমার সাহস হয়নি। আমি জুতোটা হাতে তুলে নিয়ে দৌড়াতে দৌড়াতে ওই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে রাস্তায় আসি। যখন আমি রাস্তায় আসি, আসার পর প্রচণ্ড বমি করি, কারণ একটা ভয় যখন লাগে না তখন ভয়টা চেপেছিলাম। তারপর যখন ওখান থেকে বেরিয়ে আসি শরীরটা না গোলাতে শুরু করে, পাকাচ্ছে, বমি করি। করার পর ওখানে কিছু দোকানের লোক আমাকে এসে বললো যে কি স্যার আপনার কি শরীর খারাপ লাগছে? আমি কাউকে কিছু বলিনি। তখন আমি একটা চায়ের দোকানে মন্দিরের সামনে বসলাম, চায়ের দোকানে চা জল খাচ্ছি। তখন আমি যে ছেলেটা আমাকে চা দিচ্ছে ও না বারবার করে জানি না কেন আমার দিকে দেখছে। দোকানে আমি ছাড়াও ওনার কিন্তু আরও কাস্টমার আছে, কিন্তু আমি দেখছি ছেলেটা আমাকে বারবার দেখছে। আমি তখন ছেলেটাকে টাকা দেওয়ার নাম করে গিয়ে বললাম, আচ্ছা ভাই আমি একটা কথা বলবো? তখন বলল হ্যাঁ বলুন। আমি তখন বললাম মন্দিরের সেই ভিখারিটার কথা, যে এরকম কেউ কি এখানে থাকে? আমার সাথে করেছে যখন টাকা নেওয়ার জন্য, তাহলে পরে আরও মানুষের সাথে হয়তো করে, কোনো সময় এই নিয়ে ঝামেলা হয়েছে, মন্দির প্রাঙ্গণে তো ভিখারি থাকতে এরকম দেয় না এখন। তখন দোকানের ছেলেটি আমাকে বলল যে না এরকম তো এখানে কেউ থাকে না, ভিখারি এখানে তো কোনো ভিখারি বসতে দেওয়া হয় না, কোথা দিয়ে ভিখারি আসবে? না না। আমি তখন বললাম ভাই বিশ্বাস করো আমি ভয়তে হাতে জুতো নিয়ে মানে মন্দির প্রাঙ্গণ থেকে আমি পালিয়ে এসেছি। তখন সে বলল যে না না, বলে সে কথাটা এড়িয়ে গেল। যাই হোক, আমি চায়ের টাকা দিয়ে চলে গেলাম বাড়ি। বাড়িতে যাওয়ার পর আমার মা আমাকে কল করলো। কল করে মা আমাকে বলল, কিরে বাবু কবে ফিরবি? আমি মাকে বললাম, মা এখানে প্রায় সপ্তাহখানিকের কাজ আছে ঘাটশিলায়, তারপর বাড়ি ফিরবো। কিন্তু আজকে তো সবে আমি ঘাটশিলায় এসে পৌঁছালাম, তুমি আজকে বলছো কবে বাড়ি ফিরবো? তখন মা বলল যে না রে, তোর বাবার শরীরটা খুব খারাপ। আমি তখন বললাম যে তুমি ডাক্তার দেখাও। এই জাস্ট মায়ের সাথে কথা হয়। রাতের বেলা খাওয়া দাওয়া করি, ডিনার কমপ্লিট করে শুয়ে পড়ি। হঠাৎ করে রাতের বেলা আমার ঘরে আমার খাটে, যেই মানে ঘর না মানে আমার যে হোটেল, সেই হোটেলের রুমে আমার খাটের ওপর আমি দেখছি পুরো পরিষ্কার, আমি খালি চোখে কোনো ঘুমের ঘোরে না, আমি দেখছি সেই ভিখারি মহিলাটি আমার পায়ের কাছে চুপ করে বসে আছে।
আমি দেখে কি করব, না আছে ওখানে আমার মা, না আছে ওখানে আমার বাবা, কেউ নেই। একটা হোটেলের ছোট্ট কামরা, তার মধ্যে একটা খাট, তার মধ্যে আমি শুয়ে রয়েছি। মহিলাটি কোথা থেকে আসলো? মহিলাটি আমার সাথে তো আসেনি, আর দরজা তো আমি অনেক আগে বন্ধ করেছি, মহিলাটি ঢুকলো কোথা দিয়ে? আমি তখন বুকে জানি না কতটা সাহস নিয়ে উঠে বসি, কারণ অনেকক্ষণ ধরে আমিও ঠিক এরকম করে শুয়ে তাকে দেখছি ভয়ের চোখে, আর সে আমাকে দেখে মুচকি হাসছে। আমি অনেকটা সাহস নিয়ে জানি হয়তো আজকে আমার শেষ দিন, আমি হয়তো মারা যাব। যখন উঠে বসি, উঠে বসে আমি কথা তো বলার মতো সাহস, শরীরের জোর কোনোটাই নেই। আমি শুধু কোনো রকমে এরকম করে উঠে বসি, বসে ওনার দিকে দেখছি। উনি আমাকে বলল, কিরে আমি তোকে বাধা দিয়েছিলাম বলে তুই চায়ের দোকানে এসেও বলেছিস আমার কথা? আমি সবাইকে কিন্তু ধরি না রে, তোর কপাল খুব ভালো যে আমি তোকে ধরেছিলাম। আমাদের ভাই বলছে, দিদি তুমি বিশ্বাস করবে না, এত সুন্দর করে কথা বলছে, মনে হচ্ছে যেন সামনে আমার মা বসে রয়েছে, সামনে মা বসে রয়েছে। আমার এক ফোঁটাও ভয় লাগছে না, জানি না কেন, যাকে দেখে সেকেন্ড মিনিট আগে ভয় লাগছিল, এখন ভয় লাগছে না। সে আমাকে বলল, কিরে তোর বাবার নাকি খুব শরীর খারাপ? আমি পুরো অবাক যে এই ভিখারি কি করে বলছে। বলছে, কিরে তোর মা তোকে ফোন করে বলেছে না বাবার শরীর খারাপ? যা, তোর তো ছিল মৃত্যু, তোর বাবা তো এমনিতেই বাড়িতে বসে আছে, শুয়ে পড়েছে, বয়স হয়েছে তো, তোর মৃত্যুটা তোর বাবাকে আমি দিয়ে দিয়েছি, কালকে সকালেই বাড়ি ফিরে যা, তোর বাবা কালকে দুপুরবেলা দেড়টার পর মারা যাবে। এই কথা যখন বলে তখন আমাদের ভাই বলছে যে দিদি ভাই আমি how how করে কেঁদে দিই। যখন আমি কাঁদছি ওই যে ভিখারি মহিলাটি নেই, ভ্যানিস। আমি উঠে তাড়াতাড়ি করে হোটেলের রুমের লাইটটা অন করি। যখন অন করি সারা ঘরে একটা সুগন্ধি বেরোচ্ছে, এত সুন্দর ধূপের, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি তখন কান্নায় ভেঙে পড়েছি। বাড়িতে ফোন করেছি, তখন রাত দুটো বাজে। ফোন করে মাকে বলছি, মা বাবা কেমন আছে? তখন মা বলছে, তুই স্বপ্ন দেখেছিস তোর বাবা ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, ভালো আছে তো? আমি বললাম, রাতে খেয়েছে? বললো হ্যাঁ, রাতেরবেলা রুটি খেয়েছে, আলুর তরকারি খেয়েছে, বেগুন ভাজা খেয়েছে। আমি বললাম ঠিক আছে, দেখি চেষ্টা করছি আমি কালকে সকালে ফিরে আসার। বললো কেন, তুই যে বললি আমাকে সপ্তাহখানেক লাগবে, মা তো কিছু জানে না।
মাকে আমি আর কিছু বললাম না। সকালবেলা আগে আমার অফিসের যে যিনি ম্যানেজার আছেন ওনাকে আমি ফোন করি, করে আমি বললাম বাবার খুব শরীর খারাপ, আমাকে বাড়ি যেতে হবে। উনি কোনো মতেই ওখান থেকে আসতে দেবে না, বলছে যে না এটা হয় না, কারণ এরকম তো হয় না, দু তিন দিন যদি থেকেও তুমি আসতে হতো, তুমি আগের দিন গিয়ে পরের দিন তুমি চলে আসবে, এটা কী করে হয়? ওনাকে অনেক করে বললাম, তারপর লাস্টে যখন মানছে না তখন আমি বললাম তাহলে আমি চাকরি ছাড়ছি, কিন্তু আমাকে বাড়িতে যেতেই হবে। তখন ম্যানেজার বলল ঠিক আছে যাও, কারণ উনিও তো মানুষ, প্রবলেমটা বোঝেন, ওনারও বাবা মা আছেন। যখন বাড়ি ফিরলাম আমার তখন বাজে ঘড়িতে দুটো পাঁচ, এসে বাড়ি ভর্তি লোক, বাবা মারা গেছে। আমাদের রঞ্জন ভাই বলে, দিদি ভাই আমি যাকে ভেবেছিলাম ভিখারি, যাকে ভেবেছিলাম যে কোনো অশরীরী, আবার ভাবলাম যে কে টাকা পয়সার জন্য এরকম পা চেপে ধরছে, এরকম করছে। অনেকে করে, জামা কাপড় ধরে বলে এই দে আমাকে দশ টাকা দে, পাঁচ টাকা দে, খাবার কিনে দে, করে। কিন্তু সে কে ছিল? সে কে ছিল? সে ছিল সেই মন্দির যেখানে ছিল রাধা মা। কারণ ওই মন্দিরের অনেক মাহাত্ম্য আছে, ঘাটশিলার ওই মন্দিরের অনেক মহত্ব আছে, যেটা ভাই পরে পরে জানতে পারে। আর আমাদের ভাই বলে, দিদি ভাই আমি যখন বাড়িতে যাই গিয়ে জানতে পারি আমার বাবা একটা পঞ্চান্নয় আমার বাবা মারা যায়। আমাকে সেই ভিখারি মহিলাটি বলেছিল তোর বাবা দেড়টার পর মারা যাবে। আমার বাবা একটা পঞ্চান্নয় মারা গেছে, আমি দশ মিনিট পরে এসেছি, দুটো পাঁচ। পৃথিবীতে কত কিছু হয় জানো, অনেক কিছু হয়, মানুষে বিশ্বাস করতে চায় না, যেটা যাদের সাথে হয় তখন তারা বিশ্বাস করে। তো আজকের ঘটনাটা কেমন লাগলো বলো, একদম বাস্তব রিয়েল ঘটনা। কালকে আমি আসছি তোমাদের কাছে আবার প্রমাণ সহকারে, প্রমাণ সহকারে ভিডিও ফুটেজ, ভয়েস ক্লিপস নিয়ে আমাদের কন্টেন্ট, আমাদের সত্য ঘটনার, আমাদের এক দিদিভাইয়ের ঘটনা তোমাদের কাছে তুলে ধরবো। সাথে থেকো। আর তোমাদের যদি কোনো ঘটনা থাকে অবশ্যই আমাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট, চলো।